এই কাউয়া ভাই, তোকে আমি হাত জোর করছি, তুই জানি আমার বা এই বাসার জানি আন্ডাগুলা খাইয়ে ফেলাস না। না রে, তোর আন্ডাগুলা আমি খাবো না, খাইলে তো এত সময় আমি খেয়ে ফেলতে পারতাম। হ্যাঁ, তুই যদি খাস আমি কি করে থাকবো? হ্যাঁ, তুই ঠিকই বলছিস। ওই শোন, ওই গ্রামে বলে একটা ভালো একটা টুনি চিড়িয়া আছে, সেই বলে অনেক কষ্টই আছে, তার বগলে অল্প আমাদের যেতে লাগছিল। এই এখন যেতে পারবো না, অনেক রাত হয়েছে, এই জায়গাটা অত একটা ভালো না। অনেক রাত হইল, এখন আমি কি করে বাড়িতে যাব? এই জায়গায় তো খুব খারাপ জায়গা, এখানে থেকে আমাকে বাঘে ধরে খেয়ে ফেলবো। হ্যাঁ, তো আমাকে বাঘে তো খেয়ে ফেলবো, আমি এখন কি করব? আমি তো এখন ভেবেও পারছি না আমি এই রাত করে এখানে কেন আসলাম। আমি এখন বাড়িতেও যেতে পারবো না, অনেক রাস্তা এখনো বাকি আছে, এখানে কি করে থাকবো? যাক, এখন এখানে থেকে কাল সকালে যাব। এখন আমি এত টাকা কামাই করলাম, তাও আমি টাকা কখনো হাতাইতে পারলাম না রে। কেন তুই হঠাৎ এই কথা বলিস কে? হ্যাঁ, আমি তো এখনো টাকা পয়সা হাতাইতে পারছি না। কেন? চল আমার সাথে এখনই বিদেশে যেতে হবে। কেন? আমি বিদেশ তো যেতে এখন ভালোই লাগে না, আমি তো এখন বিদেশ থাকতেই পারি না। হ্যাঁ, তুই থাকতে পারবি তো বলছি আমি, আমার সাথে চল। কেন আমি যাব না রে, তুই একলাই যা, আমি কোথাও যাব না। এই টুনটুনি, টুনটুনি, এই ধলটুর বাড়িটা কোথায়? হায় রে হায়, এখনো ধলটুর বাড়ি তো এখনো বহুত দূরে, এখন তুমি কেবা করে যাবে? হ্যাঁ, আমি তো এখানকার জায়গাও চিনি না, তো আমাকে নিয়ে চল না। না, আমি এখন যেতে পারবো না, আমার বাড়িতে যেতে হবে, আমার ছেলে পেলেগুলা আমার জন্য অপেক্ষায় আছে। হ্যাঁ, ঠিকই আছে, যেতে যদি পারবি না, এখন আমার যে করে হোক যেতে।